বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে শ্রী সারদা মায়ের 173তম জন্মতিথির অনুষ্ঠান পালন করল ধূপগুড়ি শ্রী রামকৃষ্ণ সারদা সংঘ। পাশাপাশি মন্দির নির্মাণের জন্য 10 লক্ষ টাকা অনুদান দিলেন সংঘের প্রাক্তন সভাপতি। বৃহস্পতিবার ধূপগুড়ি শহরের 16 নম্বর ওয়ার্ডের শরৎপল্লীতে শ্রী সারদা মায়ের জন্মতিথি উপলক্ষে বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়েছিল রামকৃষ্ণ সারদা সংঘে। সকাল থেকে বিশেষ পুজো ও হোমযজ্ঞ চলে। এর পাশাপাশি দুস্থদের বস্ত্রদান করা হয়। প্রচুর ভক্ত শ্রী সারদা মায়ের জন্মতিথির পুজোতে এসেছিলেন। এদিন সংঘের প্রাক্তন সভাপতি শ্যামল বোস মন্দির গড়ে তোলার জন্য 10 লক্ষ টাকা চেক কমিটির হাতে তুলে দিলেন।
মন্দিরটা ভিত স্থাপনের জন্য আমার সঞ্চিত যেটুকু অর্থ, তার থেকেই 10 লক্ষ টাকা আমি ঠাকুরের মন্দিরের ভিত স্থাপনের জন্য দেওয়ার জন্য ইচ্ছা প্রকাশ করছি। এখন ঠাকুর আমার গ্রহণ করুক, আমার এই গ্রহণ করুক।
রামকৃষ্ণ সারদা সংঘের কার্যকর্তা ক্রান্তি মণ্ডল বলেন, শ্রী সারদা মায়ের জন্মতিথিতে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। পুজো, বস্ত্র বিতরণ এবং প্রসাদ বিতরণ করা হয়েছে। সংঘের প্রবীণ সদস্য তথা প্রাক্তন সভাপতি মন্দির নির্মাণে 10 লক্ষ টাকা দান করলেন।
আজকে পুজো পাঠ হয়েছে, হোমযজ্ঞ, তারপরে প্রসাদ বিতরণ এবং রিলিফ ওয়ার্কও হয়েছে। আমাদের হোমনাটারি থেকে কিছু দুস্থ মানুষ এসেছিল, তাদেরকে তাদের পড়াশোনার কিছু সামগ্রী এবং আর্থিকভাবে সাহায্য করা হলো। লক্ষ টাকা দিয়েছেন আমাদের প্রবীণ সদস্য আশ্রমের রঞ্জিত বোস, মানে ওনার শ্যামল বোস নামেই পরিচিত নেতাজি পাড়ার। উনি 10 লক্ষ টাকা দিলেন আশ্রমের আমাদের এই মন্দির নির্মাণ প্রকল্পে, যাতে মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপনের জন্য তিনি তার সঞ্চিত 10 লক্ষ টাকা আজকে আমাদের দান করলেন।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।